বিয়ে করা কি হালাল না হারাম? ইসলাম এই ক্ষেত্রে বয়সের কোনো রেস্ট্রিকশন দেন। ইসলামে বাল্য বিবাহ বলতে কিচ্ছু নাই, বালেক বিবাহ আছে। বালেক বালেগা বিয়ে হালাল না হারাম? কিন্তু বাংলাদেশে তোমাদের আইন প্রণেতারা আইন করছে বাল্য বিবাহ হারাম। কথা বলেন, করছে কিনা? ইসলামে বাল্য বিবাহ নাই, কিন্তু বালেক বিবাহ, ছেলে বালেক মেয়ে বালেগা, এখন বিয়ে চলবে কিনা? হালাল কিনা? বালেক মানে হচ্ছে সে ফিজিক্যালি এবং মেন্টালি ম্যাচিউরড। বালেগা মানে ফিজিক্যালি মেন্টালি ম্যাচিউরড। আল্লাহ সৃষ্টি করছেন, আল্লাহ জানেন। এখন তারা বিয়ে করে ফিজিক্যাল রিলেশন করতে পারবে, কোনো ক্ষতি। কিন্তু আমাদের দেশে একটা উদাহরণ দিচ্ছে আর কি, আইন করা হয়েছে বাল্য বিবাহ এত জঘন্য হারাম কাজ, এর চেয়ে বড় হারাম কাজ আর দেশে। যদি খবর পায় পুলিশ, ছেলের বয়স একুশ হয় নাই, মেয়ের বয়স আঠারো, মানে মানে সাড়ে বিশ আর সাড়ে সতেরো, বিনা সামনে অ্যারেস্ট। অ্যারেস্ট না, সব অ্যারেস্ট, দোনো বিয়াই অ্যারেস্ট, ছেলে মেয়ে অ্যারেস্ট, মোল্লা যে গেছে এও অ্যারেস্ট, আবার বিয়ে খাইতে যারা গেছে এরও অ্যারেস্ট, বাবুর্চিও অ্যারেস্ট। আরেকটা যে আছে ওই যে মাথায় ছাতা বগলে খাতা দৌড়ায়, কি এটা, এও অ্যারেস্ট, ম্যারেজ রেজিস্টারও অ্যারেস্ট। কত বড় গুনার কাজটা হয়ে গেছে না? নাউজুবিল্লাহ জানে। আল্লাহ করছেন হালাল, এরা করছে। আবার আসেন, জেনা করা কি? জোরে বলেন। আপনাদের সংবিধান ও আইন স্বীকৃতি দিয়েছে ছেলে মেয়ে বয়স যাই থাক, শুধু বিয়ে না করে এরা যদি ফ্রি মিক্সিং লিভ টুগেদার করে, তাতে প্রচলিত সংবিধান ও আইনে কোনো দোষ নাই। আদালতে উঠালে জজ জিজ্ঞেস করবে মেয়েকে, তুমি কি রাজি ছিলা না জোর করে নিয়েছো? যদি কয় জোর করে তাহলে ধর্ষণ মামলা, আর যদি বলে না খুশি মনে আসছে, চিঠি পাইয়ে আসছি, দোনোজন খালাস। আল্লাহ জেনাকে করছেন হারাম, তোমরা আইন করে করছো হারাম। আল্লাহ বিয়ে করছেন হালাল, তোমরা করছো হারাম। তাহলে মহান আল্লাহকে বাদ দিয়া তোমরা মানুষগুলো অন্য মানুষকে নওজুবিল্লাহ রব বানাইছো না? তা আমরা কি আসলে আল্লাহকে, মহান আল্লাহকে একমাত্র রব হিসেবে বিশ্বাস করতে পারছি? মুখে স্বীকার করছি, নীতিতে প্রমাণ দিতে। যেদিন নীতিতে প্রমাণ দিতে পারবেন সেই দিন আপনি ধরে নেওয়া হবে আল্লাহর ইবাদত করতে পেরেছেন। ইয়া আইয়ুহান নাসু উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। এ সোয়া এক ঘন্টা যা বললাম, প্রায় দেড় ঘন্টা, কথাগুলো মনে থাকবে? বাড়ি যাবে, হৃদয় লালন করবেন? আল্লাহ কবুল করুক, মঞ্জুর করুক। আর সর্বাবস্থায় শিরক কুফর থেকে বাঁচবেন, শিরক কুফর থেকে আল্লাহ আমাদেরকে কবুল করুক, মঞ্জুর করুক। এ এতগুলো প্রশ্ন জমা করছে কেন? আমি না বলছি প্রয়োজনীয় প্রশ্ন থাকবে। দাও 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 দাও।
সাদাকাল্লাহুল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নবিয়ুল কারীম ওয়া নাহনু আলা যালিকা মিনাশ শাহিদিন ওয়াশ শাকিরিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল।